আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইসরায়েলি হামলায় একদিনে একশত ফিলিস্তিনি নিহত। এদিকে পশ্চিম তীরে সহিংসতা রোধে ইসরায়েলকে আবারও তাগিদ যুক্তরাষ্ট্রের। জানাবো আরেক দফা যুদ্ধবিরতির জন্য ইসরায়েল পুরোপুরি প্রস্তুত। রুশ বিরোধী যুদ্ধে ইউক্রেনের তিন লাখ তিরাশি হাজার সেনা হতাহত হয়েছে, জানালেন প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু। যুক্তরাষ্ট্র বিশ্বাসঘাতকতা করবে না, প্রত্যাশা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির। এবং সর্বশেষ জানাবো, পারমাণবিক অস্ত্রের আধুনিকীকরণ করছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ইসরায়েলি হামলায় একদিনে একশো ফিলিস্তিন নিহত। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও একশত ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও কয়েকশো মানুষ। আজ গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে এসব তথ্য জানিয়েছে আল জাজিরা। আল জাজিরার খবরে বলা হয়েছে, সাত অক্টোবর থেকে অবরুদ্ধ এই উপত্যকায় ইসরায়েলি হামলায় অন্তত উনিশ হাজার ছয়শত সাতষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বান্ন হাজার মানুষ। ভবনের ধ্বংসস্তূপের নিচে আটকা আছে কয়েক হাজার। গতকাল গাজা উপত্যকার দক্ষিণের রাফা শহরের তিনটি বাড়িতে ইসরায়েল ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালালে অন্তত উনত্রিশ জন নিহত হয়। নিহতদের মধ্যে একজন শিশুও রয়েছে। প্রাথমিকভাবে তিন আবাসিক ভবনে হামলায় বিশ জন নিহত হওয়ার খবর দেয় গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এরপরে ধ্বংসস্তূপে আটকা পড়া ব্যক্তিদের উদ্ধার করলে নিহতের সংখ্যা উনত্রিশ জনে দাঁড়ায়। ইসরায়েলি হামলা থেকে বাঁচতে লাখ লাখ ফিলিস্তিনি রাফা শহরে এসে আশ্রয় নিয়েছেন, যদিও তারা বলছেন এখানে নিরাপত্তা নিয়ে যথেষ্ট শঙ্কার কারণ আছে। অন্যদিকে ভোরের দিকে দক্ষিণ গাজার খান ইউনিস শহরে ইসরায়েলি সেনা ও হামাস যোদ্ধাদের মধ্যে তুমুল লড়াই হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। ইসরায়েলি সেনারা শহরের বিভিন্ন স্থানে ট্যাঙ্ক ও বিমানে করে বোমা বর্ষণ করেছে বলেও জানিয়েছেন তারা। গত সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে প্রবেশ করে নজিরবিহীন হামলা চালিয়ে প্রায় এক হাজার একশত চল্লিশ জন ইসরায়েলিকে হত্যার পাশাপাশি প্রায় দুশত পঞ্চাশ ইসরায়েলি ও বিদেশি নাগরিককে গাজায় বন্দী করে নিয়ে আসে হামাস। একই দিন হামাস নির্মূল করতে এবং বন্দীদের মুক্তি নিশ্চিত করতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী এই সংগঠনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। গত নভেম্বরে সাত দিনের যুদ্ধবিরতির সময় একশত দশ জন বন্দী মুক্তি পেলেও হামাসের হাতে এখনও শতাধিক ইসরায়েলি জিম্মি রয়ে গেছে। পশ্চিম তীরে সহিংসতা রোধে ইসরায়েলকে ফের তাগিদ যুক্তরাষ্ট্রের। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে সহিংসতা রোধে ইসরায়েলকে ফের তাগিদ দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি বলছে, পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের সহিংসতার বিষয়ে ইসরায়েলকে আরও কিছু করতে হবে। এর আগে চলতি মাসেই পশ্চিম তীরে সহিংস ইসরায়েলি বসতি স্থাপনকারীদের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা শুরু করার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র।
গতকাল রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিম তীরে ইহুদি বসতি স্থাপনকারীদের সহিংসতার নিন্দা করার পাশাপাশি একজন মার্কিন কূটনীতিক গতকাল ইসরায়েলকে আক্রমণ বন্ধ করতে আরও কিছু করার দাবি জানিয়েছেন। জাতিসংঘে নিযুক্ত যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রদূত রবার্ট উড স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের কথা উল্লেখ করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে বলেছেন, বিশেষ সমন্বয়কারী ওয়েল নেলস ল্যান্ড যেমন হাইলাইট করেছেন, গত বছর পশ্চিম তীরে যেসব ঘটনা অনুমোদিত হয়েছে তা আমাদের সেই বাস্তবতা থেকে আরও দূরে সরিয়ে দিয়েছে। এর মধ্যে পশ্চিম তীরে বসতি স্থাপনের চলমান নির্মাণও অন্তর্ভুক্ত রয়েছে, যা স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনাকে দুর্বল করছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র এই হিংসাত্মক হামলার নিন্দা করে, আমরা বিশ্বাস করি অপরাধীদের অবশ্যই জবাবদিহি করতে হবে। তার ভাষায়, এবং আমরা বারবার ইসরায়েলি সরকারকে এই সহিংসতার তদন্ত করতে এবং চরমপন্থী বসতি স্থাপনকারীদের অবশ্যই জবাবদিহি করতে হবে বলে জোর দিয়ে জানিয়ে দিয়েছি। তিনি আরও বলেছেন, তার চেয়েও বেশি ইসরায়েলি কর্মকর্তাদের অবশ্যই এই সহিংসতার আগুনকে উস্কানিমূলক অমানবিক বক্তব্যের মাধ্যমে আরও উস্কে দেওয়া উচিত নয়, কারণ এই ধরনের উস্কানিমূলক কথার পরিণতি কেবল পশ্চিম তীরে নয়, সারা বিশ্বেই আমরা দেখেছি। তিনি বলেন, গত দুই মাসে ইহুদি বিদ্বেষ ও ইসলাম বিদ্বেষ বেড়েছে। সাংবাদিকদের ওপর হামলার বিষয়ে উড বলেন, সাংবাদিকদের সুরক্ষার জন্য আরও কিছু করতে হবে। তিনি আরও বলেছেন, সাংবাদিকরা যা ঘটেছে তা শুধু দেখেই যাননি, সত্য বলার চেয়ে মহৎ কাজই কমিয়াছে। সাংবাদিকদের লেখনী হৃদয় ও মন পরিবর্তন করে এবং মানুষকে ভালো কর্মের দিকে নিয়ে যায়। আরেক দফা যুদ্ধবিরতির জন্য ইসরায়েল প্রস্তুত। গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের কবজায় থাকা জিম্মিদের মুক্ত করতে উপত্যকায় দ্বিতীয় দফা যুদ্ধবিরতির জন্য প্রস্তুত রয়েছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের ইহুদি শাসিত ভূখণ্ডটির প্রেসিডেন্ট ইসহাক হেরজগ এক বৈঠকে এই তথ্য জানিয়েছেন। হেরজগের কার্যালয়ে গিয়েছিলেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা। তাদের সঙ্গে মত বিনিময়কালে ইসরায়েলের প্রেসিডেন্ট বলেন, গাজায় অবরুদ্ধ জিম্মিদের মুক্ত করতে সেখানে আরেক দফা যুদ্ধবিরতির জন্য ইসরায়েল প্রস্তুত। এখন পরবর্তী যুদ্ধবিরতি সংক্রান্ত সব দায় দায়িত্ব নির্ভর করছে ইয়াহিয়া সিনওয়ার এবং হামাস নেতৃত্বের ওপর। ইয়াহিয়া সিনওয়ার হামাসের শীর্ষ নেতাদের একজন। সশস্ত্র এই গোষ্ঠীটির হাইকমান্ডের প্রায় সবাই কাতারে থাকেন, তবে সিনওয়ার থাকেন গাজায়। গত সাত অক্টোবর ইসরায়েলে হামলা হয়েছিল, তার মূল পরিকল্পনাকারী ছিলেন তিনি। গত সাত অক্টোবর ইসরায়েলের উত্তরাঞ্চলে ইরেজ সীমান্তে অতর্কিত হামলা চালায় হামাস যোদ্ধারা। তারপর ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বিমান বাহিনী। পরে আঠাশ অক্টোবর থেকে অভিযানে যোগ দেয় স্থলবাহিনীও। ইসরায়েলি বাহিনী টানা দেড় মাসের অভিযানে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা উপত্যকা। নিহত হয়েছেন উনিশ হাজার ছয়শত সাতষট্টি জন। এই নিহতদের সত্তর শতাংশই নারী, শিশু, অপ্রাপ্তবয়স্ক, কিশোর কিশোরী এবং বয়স্ক লোকজন। সেই সঙ্গে আহত হয়েছেন আরও বান্ন হাজার পাঁচশত ছিয়াশি জন ফিলিস্তিনি। এছাড়া হাজার হাজার পরিবার বাড়িঘর সহায় সম্বল হয়ে আশ্রয় নিয়েছেন বিভিন্ন স্কুল, সরকারি প্রতিষ্ঠান ও হাসপাতাল প্রাঙ্গণে। অন্যদিকে হামাসের গত সাত অক্টোবরের হামলায় ইসরায়েলি নিহত হয়েছিলেন এক হাজার চারশত জন ইসরায়েলি ও অন্যান্য দেশের নাগরিক। পাশাপাশি ইসরায়েলি ভূখণ্ড থেকে দুশত পঞ্চাশ জন ইসরায়েলি ও অন্যান্য দেশের নাগরিককে সেদিন জিম্মি হিসেবে ধরে নিয়ে গিয়েছিল হামাস যোদ্ধারা। এই জিম্মিদের মধ্যে ইসরায়েলির সংখ্যা একশত চার জন, বাকি একশত ছত্রিশ জনের মধ্যে যুক্তরাষ্ট্র, Thailand, Germany, France, Argentina, Russia ও ইউক্রেনের নাগরিকরা রয়েছেন এবং রয়েছেন শিশু, নারী, তরুণ তরুণী এবং বৃদ্ধ বৃদ্ধা সব বয়সী মানুষ। সাত দিনের অস্থায়ী যুদ্ধবিরতির সময় নিজের কবজায় আটক জিম্মিদের মধ্য থেকে একশত আঠারো জনকে মুক্তি দিয়েছে হামাস। বিপরীতে এই সময়সীমা ইসরায়েলের বিভিন্ন কারাগার থেকে ছেড়ে দেওয়া হয়েছে একশো পঞ্চাশ জন ফিলিস্তিনি বন্দীকে, সূত্র এএপি এর। রুশ বিরোধী যুদ্ধে ইউক্রেনের তিন লাখ তিরাশি হাজার সেনা হতাহত হয়েছে, বলছেন সের্গেই শোইগু। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধে এ পর্যন্ত কিয়েভের তিন লাখ তিরাশি হাজার সেনা হতাহত হয়েছে। পুরো যুদ্ধক্ষেত্রে রাশিয়া এখন কর্তৃত্ব করছে বলেও তিনি জানিয়েছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত গতকাল এক বৈঠকে শোইগু বলেছেন, রাশিয়ার অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত ইউক্রেনের চোদ্দ হাজার ট্যাঙ্ক, ইন্টারফেক্সি ফাইটিং ভেহিকেল এবং আর্মড পার্সোনাল ক্যারিয়ার হারিয়েছে। এর পাশাপাশি পাঁচশত তিপ্পান্নটি যুদ্ধ বিমান, দুশো উনষাটটি হেলিকপ্টার এবং আট হাজার পাঁচশো মর্টার ও রকেট লঞ্চার ধ্বংস হয়েছে। রুশ প্রতিরক্ষামন্ত্রী দাবি করেছেন, রাশিয়ার সামরিক অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত ইউক্রেন যত সেনা হারিয়েছে তার অর্ধেক হারিয়েছে গত জুন মাসে কথিত পাল্টা অভিযান শুরু করার পর থেকে। অথচ অনেক বেশি খরচের এই যুদ্ধে ইউক্রেনের সেনারা এক ইঞ্চিও ভূমি উদ্ধার করতে পারেনি, যা সম্প্রতি কিয়েভ ও পশ্চিমা দেশগুলোর শীর্ষ কর্মকর্তারা স্বীকার করেছেন। বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেছেন, যে লক্ষ্য নিয়ে অভিযান শুরু হয়েছিল তা পূরণ না হওয়া পর্যন্ত মস্কো তার মিশন শেষ করবে না। তিনি বলেন, রাশিয়াকে পরাজিত করার বিষয়ে কিয়েভ এবং তার পশ্চিমা মদতদাতাদের মধ্যে যে খায়েশ ছিল তা চুরমার হয়েছে, সূত্র জানাচ্ছে পার্স টুডে। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্র বিশ্বাসঘাতকতা করবে না, প্রত্যাশা জেলেনস্কির। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে যুক্তরাষ্ট্র অন্যান্য পশ্চিমা দেশের সহায়তা অব্যাহত থাকবে বলেই মনে করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। যুক্তরাষ্ট্র পশ্চিমারা কিয়েভের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না বলে বিশ্বাস করে তার। তবে বছরের শেষে সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন তিনি। খবর আল জাজিরার।